উপস্থিত সম্মানিত নামাজি মোত্তাকি দিনদার পরেশগার ওলামাই হাক্কানি দূর দূরান্ত থেকে দেশ দেশান্তর থেকে জাগত কামিল মসজিদরা আশেকিন আমি গুনাগার অধম আপনাদের কার মোত্তাগি পরেজগার জ্ঞানীগুন সামনে দাঁড়িয়েছি সংক্ষিপ্ত সময় আল্লাহ রসুল কামিল সম্পর্কে আলোচনা করব যদি বলার মধ্যে বিহার আল্লাহ রাস্তে ক্ষমা করবে الا الذين تابوا وعسلوا واعتصموا بالله واخلصوا دينهم لله فاولئك مع المؤمنين وسوف يؤتي الله المؤمنين اجرا عظيما وقال الله تعالى عيذا في شان حبيبه ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صلى وسلم وبارك على عبدك رسول الكريم رحمة العالمين شفع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى والبيت أولادي وزرياتي وأزواجي وصحابي أولياء أمتي أجمعين كما صليت وسلم تبارك ورحمت على سيدنا إبراهيم وعلى سيدنا إبراهيم إنك حميد مجيد পৃথিবীর মধ্যে দরবার আছে আছে অনেক দরবার সবার চে শ্রেষ্ঠ দরবার আজান গমতুল্ল এখানে ভাই আসতে গেলে পয়সা লাগে না এখানে ভাই শুধুই আছে নেকির পাহার পাহাড় ভ্রমর যেমন মতো হয় ফুলের কাননে